মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
দুদিন হলো লাইলিকে দেখি না, এই দুই দিন কত বছর হয়ে কেটে যাচ্ছে। না না না, ওই তো লাইলি আমাকে ডাকছে। হ্যাঁ হ্যাঁ, লাইলি আমাকে বলছে কয়েস, কয়েসকে ছাড়া লাইলি বাঁচতে পারে না, আর লাইলিকে ছাড়া কয়েস কখনো বাঁচতে পারে না। নিশিনারাতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া, কি রূপ হরিয়া নিশিনারা নিশিনারাতে স্বপ্ন দেখিয়া কি করলাম চেতন পাইয়া বন্ধুরে নিশিনারাতে। আদার কাটিল দিবস ফুটিল, কি করলাম চেতন পাইয়া ও বন্ধুরে, কি করলাম চেতন পাইয়া। আদার কাটিল দিবস ফুটিল, কি করলাম চেতন পাইয়া হে বন্ধুরে, কি করলাম চেতন পাইয়া। আমার মনে এই বেদনা, আমার মনে হে বেদনা, বুঝাবো তারে কি বন্ধুরে নিশিনারাতে, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া নিশিনারাতে। মনে ছিল আশা পাবো ভালোবাসা, সে আশায় বঞ্চিত করিলে ও বেঈমান রে, সে আশায় বঞ্চিত করিলে। মনে ছিল আশা পাবো ভালোবাসা, সে আশায় বঞ্চিত করিলে ও বন্ধুরে, সে আশায় বঞ্চিত করিলে। আমার মনে বিষের জ্বালা, আমার মনে বিষের জ্বালা, জুড়াবো তার কি দিয়া বন্ধুরে নিশিনারাতে, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া নিশিনারাতে। আদারও কাটিল দিবস ফুটিল, কি করলাম চেতন পাইয়া ও বন্ধুরে, কি করলাম চেতন পাইয়া। আদার কাটিল দিবস ফুটিল, কি করলাম চেতন পাইয়া। ও বন্ধুরে, কি করলাম চেতন পায়া বন্ধুরে, নিশিনারাতে নিশিনারাতে স্বপ্ন দেখিয়া, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া কি দিন রাতে, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া, নিশিনারাতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া নিশিনারাতে। লাইলি, না, আমি আমি কখনো বাঁচব না। মারো আমাকে, যত পারো তত মারো, আমি শুধু চাই লাইলিকে, লাইলিকে। নিশিনারাতে।
সম্মানিত সুধী, নায়কের
নৌফেল, আমি সওদাগর মেহেদি সাহেবকে কথা দিয়েছি আমার পুত্র কয়েসকে বিবাহর সাজে সাজিয়ে তার দরবারে উপস্থিত হব।
জাহাপনা,
তুমি কয়েসকে বিবাহর সাজে সাজিয়ে তাকে এক্ষুনি নিয়ে এসো।
আব্বাজান, আব্বাজান, ভাইজান।
আমরা সওদাগর মহলে এক্ষুনি চলে যাব।
হ্যাঁ জাহাপনা, এই জন্য আপনি কোনো চিন্তা করবেন না। আমি এখনই শাহজাদা কয়েসকে সাজিয়ে সওদাগরের বাড়িতে নিয়ে আসছি। চলো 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 ভাই।
হে মেহরবান খুদা, তুমি আমার কয়েসকে সুমতি দাও। খোদা, তুমি আমার কয়েসকে সুমতি দাও।
কেনানের সম্রাট আমাকে কথা দিয়েছে পুত্র কয়েসকে নিয়ে আমার বাড়ি আসবেন, কিন্তু এখনো আসছেন না। তার কারণ আমি কিছু বুঝতে পারছি না।
সদাগর সাহেব, আমি এসেছি সদাগর সাহেব, আপনি মা লাইলির বিবাহর ব্যবস্থা করুন।
এই কে আছিস? সখীগণদের পাঠিয়ে দে।
হ্যালো,
লাইলিকে দেখেছো? লাইলি কোথায়?
ভাই ভাই কয়েস এরকম করে না ভাই।
দেখেছি তো,
আহ ভাইজান, জানো আমরা একজন আরেকজনকে অনেক অনেক ভালোবাসি।
আরে ভাই
তাই তো তোমাদের এবার বিয়ে হবে।
সদাগর সাহেব, মা লাইলিকে আনার ব্যবস্থা করুন।
জাহাপনা, এই কে আছিস? মা লাইলিকে নিয়ে আস।
ভাইয়া
কোথায় লাইলি?
আচ্ছা যান, লাইলি বেগম পয়সার জন্য উপহার পাঠিয়েছে।
ভাইজান কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, উপহার পাঠিয়েছে।
লাইলি আমার জন্য উপহার পাঠিয়েছে। শুনেছো?
না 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 ভাই
শুনেছো? দেখি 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 কি উপহার পাঠিয়েছে দেখি।
ভাই ভাই
দেখো দেখো, তোমার লাইলি তোমার জন্য উপহার পাঠিয়েছে,
দেখেছো আমাকে কত ভালোবাসে? দাও ভাইজান,
দেখলাম তো।
না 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 ভাই, উপহার লাগবে না ভাই।
আমার হাতে দাও।
এই নাও, তোমার লাইলি তোমার জন্য উপহার পাঠিয়েছে। এটা না দেখেই খুশি।
দেখেছেন আব্বাজান?
হ্যাঁ দেখেছি,
দেখেছেন আমাকে কত ভালোবাসে? আমিও লাইলিকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমার জীবন
তাই তো আমি বিয়ের ব্যবস্থা করেছি।
কয়েস তুই পাগল করিস না ভাই।
লাইলি।
লাইলি জামাই পাগল, লাইলি জামাই পাগল, লাইলি জামাই পাগল, লাইলি
আরে
না
জামাই পাগল,
আরে
না না না,
লাইলি
আরে ভাই আর কয়েস
পাঠিয়েছে,
লাইলি জামাই পাগল।
কয়েস স্যার ভাই, আরে ভাই,
লাইলি পাঠিয়েছে, লাইলি পাঠিয়েছে, ঠিক আছে।
আরে ভাই, ভাই এরকম করিস নে ভাই, তুই এরকম করিস।
জাহাপনা,
আরে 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 কলঙ্ক, তোর জন্য আজ আমার উঁচু মাথা নিচু হয়ে গেল, আজ সমাজে মুখ দেখাতে পারছি না।
যাব না, যাব না, যাব না,
চল চল
যান আপনি আপনার পাগল ছেলেকে নিয়ে আমার বাড়ি হতে দূর হয়ে যান, যান বলছি।
যাব না, যাব যাব না।
ভাই, আপনি আমাকে বাঁচালেন। আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে আমার বড় সর্বনাশ হয়ে যেত। কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব তা আমি স্থির করতে পারছি না। আপনি যে আমার বড় উপকার করেছেন আমার সারা জীবন মনে থাকবে।
আমার আর প্রয়োজন নেই, আমি যে আপনার উপকারটুকু করতে পেরেছি এতেই আমি সন্তুষ্ট। এবার আমি আসি।
হে মেহেরবান খোদা, আপনি আমাকে বাঁচালেন, আপনি আমাকে বাঁচালেন, বাঁচালেন।
আমি চলে গেলাম।